হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট, এখন সকালের খাবারটা খেয়ে নেবো। চলো সকালের খাবারে দেখো এখানে কিশমিশ রয়েছে, আর এখানে আমন্ড নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা ছাতু গুলে নিয়েছি। তো এটাই হচ্ছে গিয়ে সকালের খাবার। তো চলো খেয়ে নিই।
রান্না বান্না কমপ্লিট। তো এখানে রয়েছে দেখো ভাত। তো আজকে হাঁড়িতে ভাতটা করেছিলাম, কারণ ডিম আলু অনেকগুলো ছিল, তাই ডিম আলু সেদ্ধ করেছিলাম। আর এদিকে রয়েছে ডিম আলুর ঝোল, তো একদম রাত্রের জন্য করে নিয়েছি, এই জন্য দুটো ডিম নিয়েছি। আর আজকে ডিমের ঝোলটা কিন্তু একদম বেঙ্গলি স্টাইলে বানিয়েছি। আর ডিমের ঝোলের গন্ধটা কিন্তু বন্ধুরা দারুণ বেরিয়েছে, একদম পুরো সেই, দেখতেও যেরকম সুন্দর হয়েছে গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। তো খেয়ে কেমন হবে জানি না, আশা করি ভালোই হবে। তো গোটা গরম মশলাকে একটু গুঁড়ো করে দিয়েছি, একদম পুরো বেঙ্গলি স্টাইলে বানিয়েছি। তো চলো এই একটাই তরকারি বানিয়েছি আজকে, তো চলো খেয়ে নেওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো ভেবেছিলাম বাজারে যাব, কিছু সবজি নেই, কিন্তু এমন ঘুমিয়েছি, ব্যাস ঘুমিয়েই রয়ে গেছি। তো এই উঠলাম, এখন আর যাবো না, এখন ক্লাস রয়েছে অনলাইনে, সেগুলো করব। আর সন্ধ্যাবেলা কি খাবো চলো তোমাদের দেখিয়ে দিই।
এই দেখো বন্ধুরা সন্ধেবেলার খাবার। তো আঁকুর হওয়া ছোলা নিয়ে নিয়েছি আর গুড় নিয়ে নিয়েছি, তো এটাই সন্ধেবেলা খেয়ে নিই চলো। একেবারে রাতের খাবার নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দুটো রুটি করে নিয়েছি এখানে। আজকে আবার রুটিগুলো ভালো হয়নি, দেখো সাইডগুলো ফেটে ফেটে গেছে, জানি না কেন আজকে কোনো কাজই পারফেক্টলি হচ্ছে না। তো দুটো রুটি করে নিয়েছি, আর এখানে ডিমের তরকারি রয়েছে দুপুরের, তো এটা দিয়ে দুটো রুটি খেয়ে নেব। তো চলো খেয়ে নিই।
ভিডিওটা শেষ করতে চলে এলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।